গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি SHILA চলে আসলাম অনেক দিন পরে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল এই যে আমার গাছপালার থেকে শুরু করলাম ভিডিওটা, এখন গাছে জল দিয়ে তারপরে যাব ঘরে। তো বন্ধুরা অনেক দিন ছুটি কাটালাম, তারপরে আবার এখন চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো এই যে সকালবেলা দেখো এসে ঘরে এসে তবে যে বিছানাপত্র গুছানো কমপ্লিট, এখন ঘরগুলো মুছবো। কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিয়ে আসলাম। আর কি বলতো, ভোরবেলা না কারেন্ট চলে গেছে, কারোই সেরকম ঘুম হয়নি, ঠিক আছে। তো দেখো সকাল সকাল রেয়াংশ খেলা শুরু করে দিয়েছে। তো এই যে দেখো কি বলবো বলো, বাচ্চা কাচ্চা না লাইন ছাড়া এত অসুবিধা হয়। তো দেখো এখন হচ্ছে আমি ঘরটার মুছবো, মুছে তারপর স্নানে যাব। আর তোমাদের দাদাভাই যে নিয়ে আসলো জিনিস, একটুখানি মুসুর ডাল, পাখির ছোলা, টক দই, দুধ। আর রেয়াংশ জিদ শুরু করছে যে ও ঢুকাবে, এখন ডাল ঢুকাবে। আমি বলছি তুমি পারবে না তো, বকলে পরে তো আবার ওনার বাবুর মানে খুব গুসা হয়। তো পাজি। আজকে না কি বলতো, মানে সকালবেলার দিকে রান্না বাড়ার অতটা চাপ নেই, তোমাদের দাদাভাই একটু দেরিতেই বেরোবে কাজে। তো আমি ভাবলাম তাহলে আগে স্নান করে পুজোটা দিয়ে দিই। তো এই যে দেখো স্নান করে চলে আসছি পুজো দিতে।
তো দেখো বন্ধুরা, পুজো টুজো কমপ্লিট করে একবারে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে দেখো আমার এগুলো হচ্ছে আমার ঘরের পিছনে কচুর শাক হয়েছে, সেই কচুর শাক তো একবারে পাতা সহ দিয়ে দিলাম। তো হাত কি বলতো, যখন কাটাকাটি করলাম কিন্তু হাত কিন্তু মানে চুলকায় অনেক সময়, কিন্তু এবার কচুটা কিন্তু চুলকায় নাই। আর এই যে দেখো এই গাছগুলো তোমাদের দাদাভাই নিয়ে আসছিলো, তো আমাকে বলে যে এটা তুমি টবে লাগিয়ে নিও, তো আমি বলছি ঠিক আছে। তো আবার জানলার পাশে একটুখানি রোদ্দুর আসছে, আবার এখানটায় রেখে দিলাম। তো এই যে কচুটাকে দেখো এখন সিদ্ধ করে নিচ্ছি ছোলা দিয়ে। আজকে ছোলা দিয়ে কচুর শাক রান্না হবে। এদিকে ভাত বসিয়েছি, ভাতটা নামিয়ে তারপর হচ্ছে চা বসাবো, আর সাথে মিষ্টি কুমড়া ভাজা করব। তারপর পরে দেখা যাক, এটা দিয়ে তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দিই, তারপর দেখা যাক কী রান্না করি। তো দেখো ঘরের পিছনে এতগুলো কচু শাক হয়েছে, আমি ভাবলাম যে না, এর আগে ফুলও হয়েছিল খুব সুন্দর, তখন তো ভিডিও ছাড়া হয়নি আর দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা নাই। কয়েকটা কচুর লতি হয়েছিল। আর এই শাকটা এত টেস্ট, এর আগেও 2 দিন খাওয়া হয়েছে। তো আজকে আবার তোমাদের দাদাভাই বলে কি যে আজকে বানাও, মানে কালকে রাতের বেলায় সন্ধ্যার দিকে কেটে রেখেছিলাম। তো এই যে দেখো সিদ্ধ করাও কমপ্লিট। একটুখানি এখন লেবু দিয়ে দিব এটার মধ্যে, তাহলে কি হবে বলো তো, জিনিসটা মানে যদিও একটু গলা ভাব ধরে, মানে কুটকুট ভাব, তাহলে আর এটা ধরবে না। অনেকেরই আছে যে দেখবে কচু দেখলেই মানে গলা ধরে। তো এই যে এটা এখন জলটা ঝরা দিব, লেবুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে, তাহলে একটুকু গলা ধরবে না। তারপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে এটাকে একটু আদা কুচি দিব, মানে আদাটা থেতো করে দিব, তাহলে একটা খুব সুন্দর সেন্ট আসে, মানে নিরামিষ গোবিন্দ ভোগে যেরকম দেয় না ওরকম সেন্ট। তো এই যে এখন চা খাওয়া হবে, এদিকে ভাতও হয়ে গেছে। এখন একটু আমি মিষ্টি কুমড়াটাকে কাটবো, চাক চাক করে মিষ্টি কুমড়া ভাজা হবে। আর এত পরিমাণে গরম পড়ছে, 2-3 দিন আগে তো ভালোই বৃষ্টি হলো, মানে পরশু দিন খুব বৃষ্টি হয়েছিল। তো দেখো অনেক দিন থেকে তো কারো ভিডিও আমি দেখতে পারিনি, আর কি বলতো একটু ব্যস্ত ছিলাম, বিয়ে বাড়ি গেছিলাম, তারপর হচ্ছে মনে করো বাড়িতেই একটু ব্যস্ত ছিলাম, কারো ভিডিও দেখিও নি, নিজেও ভিডিও দেইনি, এই হচ্ছে ব্যাপার। তো এখন থেকে আবার কন্টিনিউ করতে হবে, সবার ভিডিও দেখতে হবে, আমিও নিজে ভিডিও দিব।
তো বিয়েবাড়ির ভিডিও কী বলতো করছি একটা, কিন্তু দেওয়া হয়নি এখনও। 2 সপ্তাহ হয়ে গেলো ভিডিও বিয়ে খেয়ে আসছি, বুঝছো। তো যদি পারি কোনো এক সময় দিয়ে দিব সেই ভিডিওটা। আর ওখানটায় এত পরিমাণে লাইন যায়, ভিডিও করে শান্তি নেই, অন্ধকার, মানে কি বলবো, গরম এদিকে। তাও অল্প অল্প করে বানিয়েছি আমি। তো এই যে দেখো মিষ্টি কুমড়া, আধা কাঁচা আধা পাকা মিষ্টি কুমড়াগুলো হয় না ওগুলো। তো কচু শাকটার জন্য লঙ্কা চিড়ে নিচ্ছি, একটু ঝাল ঝাল করেই বানাবো। এই দেখো আমার শাকও কমপ্লিট। ফোড়ন দেওয়াটা দেখানো হলো না তোমাদের সাথে। শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর হচ্ছে পাঁচফোড়ন। তো একবার তো বললাম, আবার বলে দিলাম একটু, এভাবে ভালোই লাগে। একটু নামানোর আগে চিনি দিয়ে দিয়েছিলাম। তো চলো তোমাদের দাদাভাইকে আমি এখন খেতে দিয়ে দিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো তোমাদের দাদাভাই এখন আসলো। তো রেয়াংশের জন্য জুয়েলের জন্য খাবার নিয়ে আসছে।
বাবা দেখো কি নিয়ে আসছে তোমার জন্য, দাদার জন্য তোমার জন্য। আচ্ছা তুমি ওইটা মাঞ্চুরিয়ানটা খেতে হবে না, তুমি শুধু ভাত খাও। আচ্ছা থাক করুক, তুমি আগে খাও। কেমন?
খাতা খাও,
আমার ভাই কিন্তু এতগুলো খাবে না, ফিরিয়ে নিচ্ছে।
খাও। আরে এটা অন্ধকার কেন? খাও আবার। খাও, তুমি খাও।
এই যে শাপলা ফুলের পকোড়া হাতে লাগে। আচ্ছা তুমি
খাও। হুম,
পাপড়টা ঝাল, এটা মশলা দেওয়া পাপড়।
নাও খাও। হ্যালো।
বলো বন্ধুরা, আমরা আবার পরে ফিরে আসছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আরে এটা মটরশুঁটি রে, মটরশুঁটি খাওয়া ভালো তো।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম একবারে রাতের বেলা। তো সন্ধ্যাবেলা চা খাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই দেখো একবার চিকেন নিয়ে আসছে, এখন বানালাম চিকেন, টক দই দিয়ে চিকেন হচ্ছে। আর শুধু ভাত করব, আর কিছু করব না এখন। আর দুপুরবেলা কি বলো তো, ওই যে বকফুল বলে, সরি, শাপলা ফুলের বড়া করেছিলাম, আর ওই শাক দিয়ে মিষ্টি কুমড়া ভাজা দিয়ে ওগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর কিছু রান্না করিনি।
কি বলতো, দুপুরবেলা আর সেরকম কেন বানাইলাম না, যে জুয়েলের খাওয়া হয়ে গেছে, রেয়াংশও খেলো, তারপর হচ্ছে তোমাদের দাদাভাই অল্প করেই ভাত খেলো, আর আমিও, আমার তো কী বলতো সত্যি কথা যে কোনো বাটা হোক শাক হোক একটু পকোড়া হলে পরে বেশ, অন্য কিছু লাগে না। তো তোমাদের দাদাভাই বলে যে থাক আর কিছু বানাতে হবে না। আর তাড়াতাড়ি চলে আসছিলো আজকে তোমাদের দাদাভাই, তো বলে কি যে তাহলে জুয়েলের জন্য একটুখানি কিছু খাবার নিয়ে যাই। তো আবার ভাবলো রেয়াংশ আবার জিদ করবে যে আমারটা আলাদা কই, ওই জন্য আবার রেয়াংশের জন্য নিয়ে আসছে। তো দুই ভাই খেলো। তো এখন হচ্ছে কি বলতো, ওই জন্য রাতের বেলা আবার একটুখানি চিকেন নিয়ে আসলো। তো দেখো আমার চিকেন বানানো কমপ্লিট, মিট মশলা গরম মশলা দেওয়া হয়ে গেছে। তো এরকমই কষানো কষানোই বানাবো, আর কোনো কিছু দেওয়া হবে না। তো এই এক তরকারি গরম গরম ভাত, এটাই রাতে খাওয়া দাওয়া। কালকে আবার শনিবার, তো এটা রাত্রিবেলায় শেষ করে দিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, আর সবাই নিজের নিজের খেয়াল রেখো।